আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
পালন করে থাকি। যেখানে যেখানে আমাদের অফিস আছে, প্রভাতী অনুষ্ঠান, রক্ত পতাকা উত্তোলন, জেএসের আহ্বানের সঙ্গীত, তার বই পড়া, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি আমরা পালন করি। সত্যের শক্তি যে কত অমোঘ সেটা প্রমাণ করে। 19 বছর বয়সে তিনি এবং 3 বছর কারারুদ্ধ থাকাকালীনই তার উপলব্ধি হয় যে আমাদের দেশে যে কমিউনিস্ট পার্টি বলে যে পার্টিটি আছে সেটি সঠিক দিশায় বা যেভাবে একটা কমিউনিস্ট পার্টি গড়ে ওঠা উচিত সেভাবে হয়নি। জেলের মধ্যে তিনি তাদের নিয়ে শুরু করেন মতবাদিক সংগ্রাম। এইভাবে তিনি বরঞ্চ তাদের যতটুকু আন্দোলন আমাদের সঙ্গে বসতে চায়নি।
SUCI(C) communist পার্টির প্রতিষ্ঠা সংগ্রাম কমরেড শিবদাস ঘোষের, সে সম্পর্কে কিছু কথা বলার আগে আমি যা মনে করি, অনুষ্ঠান পালন করবার জন্য নয়, আমাদের দলের নেতা কর্মী সংগঠক থেকে সমর্থক পর্যন্ত এই দিনটা একটা আত্মপর্যালোচনার দিন যে আমরা কতটা করতে পেরেছি। এই আত্মপর্যালোচনা সম্পর্কে বলতে গিয়ে মনে পড়ে যায় একটা ঘটনা, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ক্ষুদিরাম বসুর জীবনের একটি ঘটনা। যেদিন তার ফাঁসি হলো, ফাঁসি মঞ্চের কাছে উপস্থিত ছিলেন তার আইনজীবী উপেন্দ্রনাথ সেন। ফাঁসির পর তার মৃতদেহ যখন নিয়ে যাওয়া হয়, গণ্ডক নদীর ধারে যখন তার মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়, তখন সেই জ্বলন্ত চিতার আগুন নেভানোর জন্য উপেন্দ্রনাথ সেন গণ্ডক নদীর থেকে এক ঘটি জল এনে সেই চিতায় ঢেলে দিয়েছিল।
চিতার আগুন ছিটকে এসে পড়েছিল তার বুকে। তার আত্মজীবনীতে বলছেন যে সেদিন জ্বালা বুঝিনি, কারণ বোঝার মতো মানসিক অবস্থাও আমার ছিল না। পরে যখন ওই যে জ্বলন্ত চিতার আগুন ছিটকে এসে বুকে পড়েছিল, বুকে একটা ছোট্ট সাদা দাগ রেখে দিয়ে গেছিল। যখন আমি স্নান করে যখন আয়নার সামনে দাঁড়াতাম, তখন যেন ওই ছোট্ট সাদা দাগ থেকে ক্ষুদিরামের মুখটা ভেসে উঠত এবং যেন আমাকে বলতো, ভারতবর্ষের স্বাধীনতার জন্য আমি তো জীবন দিলাম, তুমি কি করবে? অনেকে বিদ্রুপ করেছেন, হাসি ঠাট্টা করেছেন, চামচিকেও পাখি, SUCI ও পার্টি, ওটা কি পার্টি না ক্লাব? আবার কেউ কেউ তাকে বলেছেন সবই ঠিক বুঝলাম, কিন্তু তুমি পারবে?
আগমার্কা পার্টি।
এত বড় দেশ এই ভারতবর্ষ।
বলেছেন।
তিনি বলেছেন তাহলে কি গোলামি করব? যে প্রয়োজন হলে না খেতে পেয়ে মরব, কিন্তু গোলামি করতে পারবো না। বলছেন কুকুর বিড়ালের মতো রাস্তায় ছটফট করতে মরতে পারবো না, একটা মর্যাদাময় জীবন নিয়ে মরতে চাই। তাহলে একে নড়ানো খুব কঠিন, একে সরানো খুব কঠিন। যে বুর্জোয়া প্রজাতন্ত্র যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন ওই একজনকে নড়িয়ে দেওয়া, আরেকজনকে বসানো, ফলে আমাদের লড়াইটা আরো কঠিন হয়ে গেল। তারা প্রকাশ করে, তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করে, সেখানে দেওয়া থাকে প্রতিশ্রুতি, তারপর হয়ে যায় সব জুমলা, ও ভোটের সময় বলতে হয়। একমাত্র SUCI কমিউনিস্ট পার্টি কোনো নির্বাচনী ইশতেহার প্রকাশ করে, কারণ আমরা মনে করি মহানেতা লেনিন কমরেড শিবদাস ঘোষের যে নির্বাচন বুর্জোয়া পলিটিক্সের মধ্যে মানুষকে ফাঁসিয়ে দেওয়া, সেই নির্বাচনে আমাদেরকেও অংশগ্রহণ করতে হয়। গণ আন্দোলন এবং সর্বোপরি সমাজ বিপ্লবের দিকে মানুষকে ওই ইলেকশনের মোহ থেকে সরিয়ে এনে সেই দিকে প্রবাহিত করবার জন্য।
শ্রমিক দিয়াছে আজি সারা, উঠিয়াছে মুক্তির আশা। সনাতন জীর্ণ কুয়াশা চূর্ণ করি জাগো জনগণ, ঘোচাও এ দৈন্য হাহাকার, জীবন মরণ করিপন। শেষ যুদ্ধ শুরু আজি কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। শেষ যুদ্ধ শুরু আজি কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত।
1948 সালের 24শে এপ্রিল SUCI communist দলের প্রতিষ্ঠাতা সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ এদেশের বুকে Socialist Unity Centre of India communist দলটি প্রতিষ্ঠা করেন ভারতবর্ষের সমাজতান্ত্রিক বিপ্লব স্বপ্ন করার লক্ষ্য নিয়ে।
আজকে এই অনুষ্ঠানটা হলো, এই অনুষ্ঠান
সোদপুর লোক সংস্কৃতি ভবনে যেহেতু নির্বাচনটা এসছে, তাহলে প্রতি বছরই আমাদের শহীদ মিনার ময়দানে বা রানী রাসমণি রোডে কেন্দ্রীয় সমাবেশ হয়, সমস্ত জেলায় সেখানে সমাবেশে অংশগ্রহণ করে। কিন্তু নির্বাচন এসে যাওয়াতে এই 24শে এপ্রিলের প্রতিষ্ঠা দিবস বার্ষিকীটা বিভিন্ন জেলায় জেলায় সংগঠিত হচ্ছে।
এখানে আপনি ছিলেন আর আর কে?
আর দমদম কেন্দ্রের প্রার্থী ছিল বনমালী পাণ্ডা।
আর বরিষ্ঠ নেতা একজন।
বরিষ্ঠ নেতা আমাদের ব্যারাকপুর জেলা সাংগঠনিক কমিটির জেলা সম্পাদক ছিলেন কমরেড প্রদীপ চৌধুরী। বর্ষিয়ান নেতা এবং ট্রেড ইউনিয়ন নেতা জেলা সাংগঠনিক কমিটির আরেকজন সদস্য কমরেড অমল সেন এবং আমাদের উত্তর 24 পরগনা জেলার প্রবীণ কমরেড এবং আমাদের প্রাক্তন রাজ্য কমিটির সদস্য কমরেড সদানন্দ বাগল, তিনিও এই অসুস্থ শরীর নিয়ে এই বয়সেও তিনি এসে উপস্থিত হয়েছেন।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।